মাধ্যমিক স্কুলে ভর্তির ডিজিটাল লটারির ফল দেখবেন যেভাবে, কোন পদ্ধতিতে ফলাফল নির্ধারণ করা হবে সেই সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, মহানগরী ও জেলা সদর উপজেলা পর্যায়ে প্রথম থেকে নবম শ্রেণীতে ভর্তির লটারি সতেরোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে বলে নির্ধারণ করা হয়েছে। সরকারি বেসরকারি মাধ্যমিক স্কুলে প্রথম থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থীর ভর্তির লটারি ডিজিটাল লটারি সতেরোই ডিসেম্বর। ওই দিন রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে অনুষ্ঠিত হবে এ সংক্রান্ত লটারি। আজ বৃহস্পতিবার লটারি পরবর্তী ফল দেখার প্রক্রিয়া জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মাউশির এক চিঠিতে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি ও বেসরকারি মহানগরী ও জেলা সদরের উপজেলায় পর্যন্ত মাধ্যমিক বিদ্যালয়ে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া ডিজিটাল লটারির মাধ্যমে অনুষ্ঠানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সরকারি ও বেসরকারি মহানগরী ও জেলা সদর উপজেলা পর্যায়ে পর্যাপ্ত মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রীয় ডিজিটাল লটারির অন্তর্ভুক্ত ডিজিটাল লটারি অনুষ্ঠান সতেরোই ডিসেম্বর সকাল দশটায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে অনুষ্ঠিত হবে। ডিজিটাল লটারির প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর প্রতিষ্ঠান প্রধান অভিভাবক শিক্ষার্থীর লিঙ্ক থেকে তাদের নির্ধারিত আইডি ও পাসওয়ার্ড দিয়ে ফলাফল ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করা ফলাফল প্রাপ্তির সঙ্গে সঙ্গে প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট জেলা ও উপজেলা ভর্তি কমিটির সভাপতি বরাবর ই-মেইলে প্রেরণ করে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অবহিত করবেন। নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির ক্ষেত্রে ভর্তি কমিটির সভা আহ্বান করে যথাযথ প্রক্রিয়া অনুসরণপূর্বক শিক্ষার্থীদের ভর্তির ব্যবস্থা গ্রহণ করবেন বলে মাউশির পক্ষ থেকে জানানো হয়েছে। এর আগে বারোই নভেম্বর অনলাইনে আবেদন শুরু হয়, ত্রিশে নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন সময় ছিল। শিক্ষা মন্ত্রণালয় আগেই বলেছে, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থীদের ভর্তির ক্ষেত্রে ডিজিটাল লটারি ব্যতীত অন্য কোনো পদ্ধতিতে শিক্ষার্থী ভর্তি করা যাবে না। এবারের ভর্তির আবেদন ফি একশো দশ টাকা নির্ধারণ করা হয়েছে। তো আপনি যদি সরকারি স্কুল বা বেসরকারি স্কুলের সকল তথ্য পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।